ক্রোধ বা রাগ আমাদের প্রধান এবং প্রথম শত্রু, যা আমাদেরই সবথেকে বেশি ক্ষতি করে। এ কথা প্রত্যেকের জানা, কিন্তু জানা সত্ত্বেও ক্রোধকে নিয়ন্ত্রণ করা এ সকলের পক্ষে সম্ভব নয়। এই সমস্যা যদি আপনারও হয়ে থাকে তাহলে আজকের পর্বটি আপনার জন্যে। আপনি যখন রেগে যান তখন এমন অনেক কথা বলে ফেলেন বা এমন অনেক কাজ করে ফেলেন যা আপনি শান্ত থাকলে করার কথা ভাবতেও পারেন না। আর যখন আপনার রাগটি কমে যায় তখন আপনি যে কাজটি করেছেন সেই কাজটি করার জন্যে আপনার মনের মধ্যে অনুশোচনা হয়, আর সেই অনুশোচনায় আপনি নিজেই কষ্ট পান। এই কষ্ট থেকে নিজেকে মুক্ত করবেন কি করে? আজকের পর্বে সেই নিয়ে কিছু কথা আপনাদের সাথে আলোচনা করে নিলাম। একটি আছে দুষ্টু মেয়ে, একটি ভারী শান্ত, একটি মিঠে দক্ষিণ হাওয়া, আরেকটি দুর্দান্ত। আসল কথা দুটি তো নয়, একটি মেয়েই মোটে। হঠাৎ ভালো, হঠাৎ সেটি দস্যি হয়ে ওঠে। কম বেশি প্রত্যেকের ছোটবেলার স্মৃতিতে এই ছড়াটি যেন ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে, আর বাস্তবেও তাই। আপনার মধ্যেই রয়েছে সমস্ত গুণাবলী। আপনি যেমন শান্ত, আপনি ঠিক তেমনই দুরন্ত। আপনার মধ্যে যেমন মায়া, মমতা, স্নেহ, ভালোবাসা রয়েছে, ঠিক একইভাবে আপনার মধ্যেই রয়েছে ক্রোধ। ঠাকুর বলেছিলেন মোড় ফিরিয়ে দিতে। কাম, ক্রোধ, লোভ, মোহ, মাৎসর্য, মানুষের মধ্যের এই সমস্ত শত্রুগুলোকে আপনি মোড় ফিরিয়ে দিন। আপনার ক্রোধের মোড় ফিরিয়ে দিন ভালোবাসায়, করুণায়, মায়া, মমতায়। কিন্তু এই কাজটি করা এতটাও সহজ নয়। কিভাবে করবেন এই কাজটি? প্রকৃতির স্বাভাবিক ধর্ম অনুযায়ী যা কিছু সুন্দর তার স্পর্শে অন্যেরা সুন্দর হয়ে ওঠে, কারণ সুন্দরের ধর্মই তা। সুন্দরের পাশে অসুন্দরের যে কোনো স্থান নেই। পাষাণ হৃদয় তখন সেখানে গলে গিয়ে মায়া, মমতা, করুণা, ভালোবাসায় পরিপূর্ণ হয়ে ওঠে। ঠাকুর ছিলেন প্রেমের অবতার, আর sree ma saroda debi ছিলেন মমতার প্রতিমূর্তি। ঠাকুর এবং মা বলেছিলেন, ভক্তের যে কোনো জাত নেই, ভক্ত নিজেই একটা জাতি। ঠাকুর এবং মায়ের প্রেমের স্পর্শে শত শত পাষাণ হৃদয় ধীরে ধীরে পরিবর্তিত হয়ে গেছে। আপনাদের সাথে একটি ঘটনা শেয়ার করে নিলাম। জয়রামবাটির খুব কাছের গ্রাম শিরোমণিপুর। তারা একসময় তুঁতে অর্থাৎ রেশম কীটের চাষ করে জীবিকা নির্বাহ করত। দিন বদলালো, বিদেশি রেশমের আমদানি হলো আমাদের দেশে, আর বিদেশি রেশমের সাথে প্রতিযোগিতায় তারা আর পেরে উঠল না। তাদের চাষ বন্ধ হয়ে গেল। তখন তারা কিভাবে জীবিকা নির্বাহ করবে, কিভাবে সন্তানের মুখে অন্ন তুলে দেবে? তাই বাধ্য হয়ে তারা ডাকাতির পথ বেছে নিল। তারা হয়ে উঠল হিংস্র। পেটের জ্বালা যে বড় জ্বালা, পেটের অন্ন জোগাড় করার তাগিদে তারা এতটাই হিংস্র হয়ে উঠল যে তুতে ডাকাত বলে কুখ্যাত হয়ে গেল তারা। গ্রামবাসীরা তাদের ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে থাকত।
sree ma saroda debiর স্নেহ, মায়া, মমতা, ভালোবাসায় এই মানুষগুলো ধীরে ধীরে বদলে যেতে লাগলো। গ্রামবাসীরা সকলেই বলতে লাগলো, মায়ের কৃপায় এই ডাকাতগুলো পর্যন্ত ভক্ত হয়ে গেল রে, মানুষগুলো কেমন বদলে গেল দেখো দেখি। মনের ভেতরের যত রকম অসুন্দর রয়েছে, রাগ, ক্ষোভ, বিরক্তি, বিতৃষ্ণা, আক্ষেপ, সমস্ত কিছুকে বদলে দেওয়া সম্ভব শুধুমাত্র সুন্দরের স্পর্শে। অবনীন্দ্রনাথ ঠাকুর সুন্দর এবং অসুন্দরকে খুব সুন্দরভাবে ব্যাখ্যা করেছেন তার বাগেশ্বরী শিল্প প্রবন্ধতে। তিনি বলছেন, অসুন্দরের মধ্যে একটা ভান থাকে, কিন্তু সুন্দরের কোনো রকম ভান থাকে না। মিথ্যের আবরণে অসুন্দর নিজেকে আচ্ছাদিত করে রাখে, কিন্তু সুন্দর সে তো থাকে অনাবৃত, সহজ, সরল এবং সত্য। কারণ সৌন্দর্যে সত্যের ওপরেই প্রতিষ্ঠিত। অসুন্দর বড্ড একঘেয়ে বোরিং, কিন্তু সুন্দর সে যে বৈচিত্র্যে পরিপূর্ণ। অবনীন্দ্রনাথ ঠাকুর বলছেন, যার মধ্যে কোনো রহস্য যাওয়া আসা করে না, যার মধ্যে কোনো বৈচিত্র্য পলকে পলকে বদল ঘটায় না, এমন জিনিস যদি কোথাও থাকে তাহলে সেটা অসুন্দর। এ কথা নিঃসংশয় বলা যায়। ক্ষণে ক্ষণে যা রূপ বদলায়, নতুনের বর্ণচ্ছটায় ফুটে ওঠে, রমণীয়তা তো সেখানেই থাকে, প্রকৃত সৌন্দর্য তো তাকেই বলে। ঠাকুরের পার্ষদ বৃন্দের মধ্যে স্বামীজির পরে যার নাম উচ্চারিত হয় তিনি হলেন স্বামী ব্রহ্মানন্দজি মহারাজ, রাখাল রাজা। স্বামীজি ছিলেন অপরিসীম শক্তি এবং কর্মকুশলতার অধিকারী, কিন্তু অপরদিকে ব্রহ্মানন্দজি ছিলেন প্রায় বিপরীত স্বভাবের, শান্ত, সমাহিত এবং গভীর চিন্তাশীল। ব্রহ্মানন্দজি তার গুরু ভাইদের মতো অত বাগ্মী ছিলেন না ঠিকই, তিনি ছিলেন মিতভাষী, কিন্তু তার সান্নিধ্য যারা পেয়েছেন তাদের কথায় পাওয়া যায় যে তার সান্নিধ্যে থাকাই হলো শত শত ধর্মগ্রন্থ পাঠের থেকেও অত্যন্ত মূল্যবান। তার সান্নিধ্যে থাকাই যে এক অসাধারণ অভিজ্ঞতা, জীবনের নতুন মাত্রা যোগ করে দেয়, নতুনভাবে ভাবতে শেখায়। ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের নির্দেশ ছিল সাধুসঙ্গ করার, নির্জনে থাকার। সংসারের কোলাহলের মাঝ থেকে নিজেকে যদি একটু সময়ের জন্য দূরে সরিয়ে নেওয়া যায়, তাহলে নিজের সাথে নিজে অনেকটা সময় কাটানো যায়। নিজের ভেতরের অসুন্দরকে সরিয়ে দিয়ে সুন্দরের অনুভূতি করতে গেলে একটু নির্জনতা প্রয়োজন, প্রয়োজন সৎ গ্রন্থ পাঠের এবং সৎ পথে জীবন পরিচালনার। তাহলেই মিথ্যারূপী অসুন্দর আপনার জীবন থেকে চিরবিদায় নেবে এবং তার সাথে ক্ষোভ, আক্ষেপ, বিরক্তি, ক্রোধ এই সমস্ত অসুন্দরকে সে সাথে নিয়ে চলে যাবে, আর আপনার জীবন হবে আনন্দে পরিপূর্ণ।
ঠাকুর মা ও স্বামীজির চরণে প্রণাম জানিয়ে আজকের পর্ব এই পর্যন্তই। দেখা হচ্ছে পরের একটি নতুন পর্বে। আজকের পর্বের উপস্থাপনা ভালো লেগে থাকলে লাইক বাটনটি প্রেস করে দেওয়ার অনুরোধ রইল। আর আপনাদের মূল্যবান মতামত দিয়ে আমাদের সমৃদ্ধ করলে আমরা ধন্য হব। আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে দিয়ে অল বাটনটিতে ক্লিক করে দেবেন। এই চ্যানেলে ভিডিও আপলোড হলেই আপনার কাছে সবার প্রথমে নোটিফিকেশানটি চলে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটি নতুন পর্বে। নমস্কার।